আসুন আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলি, জাতীয় মাছ ইলিশ সিন্ডিকেট ভেঙে ফেলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সমসাময়িক বিশেষ প্রেক্ষাপট জাতীয় মাছ ইলিশের অতি মূল্য প্রসঙ্গে আপনাদের জন্য আমার এবারের নিবেদন একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম, দ্রুত ইলিশ কাণ্ডের অবসান হোক। কলমে ও উপস্থাপনায় আমি গোলাম ফেরদৌস মনির। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ পূর্বক একজন নাগরিক হিসেবে আমার বিনীত নিবেদন, জাতীয় মাছ ইলিশ নিয়ে সিন্ডিকেটের অতি মুনাফার লাগাম টানা হোক এবং দ্রুততম সময়ের মধ্যে ক্রেতা সাধারণের নাগালে সরকারিভাবে মূল্য নির্ধারণ করা হোক। ইলিশ মাছ ডলার দিয়ে আমদানি করতে হয় না, চাষ করতে হয় না, তাই কোনো খরচ নেই। ইলিশ মাছ আমাদের নদীর সম্পদ, তাই সকল নাগরিকদের অধিকার রয়েছে। জেলেরা সাগর এবং বড় নদীতে জাল টেনে ধরেন, তাদের কাছ থেকে সংগ্রহ করে একটি মহল অলৌকিকভাবে দাম বাড়িয়ে বিক্রি করছে, আবার হিমাগারেও রাখছে, পরে আরও দাম বাড়িয়ে বিক্রি করার লোভে। এখন ইলিশের ভরা মৌসুম হেতু এতটা চড়া মূল্য কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। আমার প্রস্তাবনা, সরকারিভাবে দাম নির্ধারণ করে প্রয়োজনে আমাদের দেশপ্রেমী সেনাবাহিনীর মনিটরিংয়ে কার্যকর করা হোক। সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণের সুপারিশমালা। এক, তিনশো গ্রাম পর্যন্ত তিনশো টাকা প্রতি কেজি। দুই, তিনশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত পাঁচশো টাকা প্রতি কেজি। তিন, পাঁচশো থেকে আটশো গ্রাম পর্যন্ত সাতশো টাকা প্রতি কেজি। চার, আটশো থেকে এক হাজার গ্রাম পর্যন্ত আটশো টাকা প্রতি কেজি। পাঁচ, এক হাজার গ্রাম বা এক কেজির উপরে এক হাজার টাকা প্রতি কেজি।
আমাদের নদী এবং সাগরের এই ইলিশ মাছ আমাদের সকলের রাষ্ট্রীয় সম্পদ। একটি কুচক্রী মহলের ছত্রছায়ায় সিন্ডিকেট এর মাধ্যমে এভাবে ভরা মৌসুমে দাম বাড়াতে পারে না, এটা চরমভাবে অমানবিক। তাই যথাযথ কর্তৃপক্ষের নিকট আমার বিনীত অনুরোধ, দ্রুত পদক্ষেপ নিয়ে আম জনতার অধিকার আদায়ে সচেষ্ট হন। ইলিশ মাছ যেন গরিব মানুষও খেতে পারেন সেই ব্যবস্থা করা হোক। সকলকে অসংখ্য সাধুবাদ। অবিরাম।